Hello guys, welcome back to আমার দিদির চ্যানেল। হুম, আমরা এখন গঙ্গারামপুরে রয়েছি। আমাদের এক্সাম হয়েছে সকালবেলা দুপুর বারোটা থেকে দুপুর তিনটে পর্যন্ত মোটামুটি হয়েছে।
কেমন এক্সাম দিয়েছিস?
আর আমরা এই মুহূর্তে যে জিনিসটা করছি তোমাদেরকে দেখাই। ইনি ভীষণ মানে অসুস্থ বোধ করছেন আর কি। হ্যাঁ, আমি এই এই জন্য একে এরকম করে বললাম যে এরকম করে থাকবি, ভালো লাগবে।
আমাদের প্রেশার হয়ে গেছে।
আর দাদা ভাই একটা ফটো এঁকেছি আমি, এই নিচে পোর্শনটা এখনো হয়নি। আর দাদা ভাই লিখেছে it's me. R owner wife এখানে এখন দরজায় আছেন, ওনাদের এখন শুভদৃষ্টি হয়নি, শুভদৃষ্টি বাকি রয়েছে। আর উনি এখন ওনাকে নিজে খুব ভালো করে দেখছেন। হ্যাঁ, পা পা গুলো বানাচ্ছে, কিন্তু পা তো আচ্ছা ধুতি পরছে নাকি?
বাকি কমপ্লিট উনিই করছেন, বাকি কমপ্লিট উনিই করছেন।
হ্যাঁ ধুতি পরছে। আচ্ছা আচ্ছা, বাপরে বিশাল ব্যাপার। হুম, আর ইনিও সেটা ভালো করে দেখছেন। হুম, আপনি বলুন আপনার কেমন লেগেছে? এদিকে তাকান।
চরম চরম।
চরম লেগেছে। আর আপনার ফটোটা যে আমি এঁকেছি কেমন লেগেছে? হাতে আবার কি নিচ্ছেন, ছাতা?
আমি এই বিষয়ে কিছু বক্তব্য রাখিতে চাই।
বলছি আপনি কবে থেকে ভোটে দাঁড়িয়েছেন দাদা? কটা আঙ্গুল আপনার?
হ্যালো গাইজ করছে, এই যে হ্যালো গাইজ।
কটা আঙ্গুল আপনার? হরে কৃষ্ণ, আঙ্গুলগুলো হাতের মুখের থেকে বড়। আর এনার ঝুটিটা একবার দেখুন, বিশাল ব্যাপার।
এই ঝুটি আছে, সত্যি সত্যি ঝুটি আছে আমার।
আচ্ছা হ্যাঁ, তো তো দিদির গাইসরা দিদির গাইসরা যারা রয়েছেন, হুম, তাদেরকে আমি একটাই রিকোয়েস্ট করব, একটাই রিকোয়েস্ট করব, সবাই ওনার ভিডিও দেখবেন, দেখার পর ভালো করে লাইক করবেন।
ইয়া এই দেখো চুলগুলো কেটে দিয়েছি। কে কেটে দিয়েছে? আমার বর কেটে দিয়েছে। আমার বিয়ের এক বছর হয়ে গেছে, আমার বর কেটে দিয়েছে।
উনি আবার ওনার হাজব্যান্ড আবার কি লিখছে এটাতে, মানে ওনার আমি যে এনার যে একটা পিকচার এঁকেছি সেটার মধ্যে it's my wife, oh my god so sweet, বাহ খুব ভালো।
এরা দুজন ঢঙের কৌটো খুলে বসেছে, আর আমার পুরোপুরি বোরিং লাগছে।
ঢঙের কৌটোর মধ্যে রেখেছিলাম কিন্তু কৌটো,
কালকে এক্সাম আছে, পড়াশোনা করে না, ব্লগ করছে। হ্যাঁ, আমরা সব পেপার নিয়ে বসে আছি পড়াশোনা করার জন্য।
হ্যাঁ পড়াশোনা
হ্যাঁ, আর ও ইয়ে করছে, কি বলে, ঢং করছে, ঢং, ঢঙের কৌটো খুলে বসে আছে।
কি করছি গাইজ, আমাদের সংসার আপনাদেরকে দেখাবো গাইজ, দিদি গাইজ আমাদের আমাদের সংসার দেখাবো। এই দেখুন আমাদের সংসার। হ্যাঁ, আমার মেকআপ হাউসটা দেখতে পাচ্ছেন ল্যাভেন্ডার কালারের, হ্যাঁ দেখতে পাচ্ছেন। এই যে দেখুন আমরা সংসারের জন্য সবজি কিনে এনেছি, শসা
শসা সবজি ফল।
শসা ওই যাই হলো, হ্যাঁ সবজি প্লাস ফল, ঠিক আছে। গাইজের মানে গাইজের বরের আমার হাজবেন্ডের খুব পছন্দ হয়েছে ফটোটা।
দেখছি
তারপর তারপর আবার আঙুলগুলো তো বড় বড় করেছে, আমি ভাবতে পারছি না আঙুলগুলো কি মৌমাছিতে কামড়ে দিয়েছে।
কালকে যদি কোশ্চেন কমন না আসে,
বলছি আঙুলগুলো কি ওনার মৌমাছিতে কামড়ে দিয়েছে?
হ্যাঁ কালকে যদি
একবার আঙুলগুলো দেখুন প্লিজ।
কালকে যদি কোশ্চেন কমন না আসে তাহলে কি লেভেলের বাস খাবি বুঝতে পারছিস?
হ্যাঁ,
পড়াশোনা কর।
তুই তো করছিস না, এগুলো কি করছিস?
আমি বই খাতা নিয়ে বসে আছি দেখ।
হুম, বাহ, তো তোদেরই হবে পড়াশোনা, আমার তো আর হলো না। ঠিক আছে, তো চলো দিদির গাইজরা বাই, সবার সঙ্গে একদিন দেখা করব, মানে দিদি করবে, ওনার খুব ইচ্ছা, তাই তো?
গাইস খুব চাপের মধ্যে আছি, তাই ভিডিও ছাড়তে পারছি না। হ্যাঁ এক্সাম, হ্যাঁ সবাই একটু পাশে থাকবে আমার।
সবাই একটু পাশে থাকবে ওর। বাই বাই দিদির গাইজরা।